বর্ণনা দিয়েছেন এটাই, যখন ব্রজদেবীগণ দেখলেন যে গোপাল জন্মগ্রহণ করে মা যশোমতীর কোল আলো করে তিনি বিরাজমান, আর এই রকম সন্তানকে দর্শন করে সমস্ত মাতৃস্থানীয় ব্রজলালনাগণ তাঁরা চেয়েছিলেন যে এই রকম সন্তান যদি আমাদের কোলে আমরা পেতাম, আনন্দের বিষয় হতো। আবার গাভী মাতা তারা যখন তাদের সন্তানদের দুগ্ধদান করতেন, তখন তারা মনে করত যে আমাদের যদি নন্দনন্দন আমাদের পুত্র হয়ে সাক্ষাৎভাবে আমাদের স্তনপান করতেন, তাহলে আমরা খুব আনন্দ পেতাম। তো সেই যে ভক্তের মনের বাসনা, সেই ভক্তের মনের বাসনাকে পূর্ণ করবার জন্য ব্রহ্মার হৃদয়েতে এই ধরনের একটা প্রেরণা ভগবান দিয়েছিলেন। কেননা তেষাং সততযুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগং। যারা সততযুক্ত হয়ে প্রীতিপূর্বক আমার ভজন করে তাকে আমি বুদ্ধিযোগ দিই। অর্থাৎ ব্রহ্মা তাঁর ভক্ত, সেই জন্য যাতে করে ব্রজের এই যে ভক্তগণের আকাঙ্ক্ষা পূর্ণ হয় আর ব্রহ্মার একটি মহাচ্ছন্ন অবস্থার লীলার মাধ্যমেই তিনি সকলের মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন। এই জন্য গাভী মাতারাও এক বৎসর দুগ্ধদান করেছেন, কেননা কৃষ্ণ নিজে গোবৎসরূপ, সব গোবৎসরূপ যার যেমন চিহ্ন অবিকল রূপে ধারণ করেছিলেন। আর গোপবালক রূপ, সেই গোপবালক রূপও এক বৎসর ধারণ করেছিলেন। কেননা ব্রহ্মার সেই গুহার মধ্যে রেখে যখন ফিরে এসেছিলেন, তা হিসাব করে দেখা গিয়েছিল ফিরতে এক বৎসর সময় লেগে গিয়েছিল। তো সেই এক বৎসর সময়ের মধ্যে মন ভগবান ভক্তের মনোবাসনা পূর্ণ করবেন বলে ব্রহ্মার মতো ভক্তকে দিয়ে সেখানে তার একটা অজ্ঞানের ভাব, একটা লীলা প্রকট করলেন।
কেননা এক এক কার্যে প্রভু করেন কার্য পাঁচ সাত, এক একটা কার্য করতে গেলে ভগবান তার অন্বয় ব্যতিরেক মুখে সমস্ত লীলার বিচার করলে সবটাই ভগবান তার লীলা পুষ্টির সহায়ক রূপে কার্য সম্পাদন করেছিলেন।